উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে দুইটি বেসরকারি সংস্থার কর্মীর মধ্যে ব্যাপক মারপিট, জখম হয়েছে সিটি স্ক্যান বিভাগের টেকনিশিয়ান কর্মী দ্বৈপায়ন রুদ্রপাল। ঘটনা বুধবার দুপুরে। হাসপাতালের ঘটনা সূত্রে জানা যায়, বুধবার দুপুরে এক মুমূর্ষু রোগী সিটি স্ক্যান করানোর জন্য টেপানিয়া হাসপাতালের ভেতরে থাকা সিটি স্ক্যান বিভাগে যান পরীক্ষা নিরীক্ষা করার জন্য। কিন্তু তখন হঠাৎ করে মুমূর্ষু রোগীটি অসুস্থ হয়ে মলমূত্র ত্যাগ করে। এই বিষয়টি নিয়ে সাফাই করার জন্য হাসপাতালের ভেতর থাকা সুলভের সুপারভাইজার ইন্দ্রজিৎ শর্মাকে বলা হয় তা পরিষ্কার করার জন্য। কিন্তু তিনি বলে ওঠেন, সিটি স্ক্যান বিভাগটি তাদের টেন্ডারে ধরা না থাকায় তারা এ বিভাগে সাফাই করতে পারবে না। এ নিয়ে শুরু হয় বাক বিতণ্ডা। একে অপরের উপর হামলার অভিযোগ তুলে মাঝপথে বন্ধ হয়ে পড়ে সিটি স্ক্যান বিভাগ। সরকারি হাসপাতালে মারপিটের ঘটনা জানতে পেরে হাসপাতালের মেডিকেল সুপার কাজল দাস ঘটনাস্থলে ছুটে আসেন এবং কথা বলেন দুটি বেসরকারি বিভাগের দুই কর্মীর সাথে। জানা যায়, তাদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, সিটি স্ক্যান যেন বন্ধ না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য। দীর্ঘ 2 ঘন্টার উপর সিটি স্ক্যান বন্ধ রাখার পরে পরবর্তী সময় শুরু হয় পুনরায় সিটি স্ক্যানের পরীক্ষা নিরীক্ষা। উভয় পক্ষ থেকে অভিযোগ ওঠে একে অপরের বিরুদ্ধে হামলা নিয়ে তার পূর্ণাঙ্গ তদন্ত এবং বিচারের দাবি তুলেন। জানা যায়, হাসপাতালের মেডিকেল সুপার গোটা বিষয়টি তদারকি করছেন এবং নিজেদের মধ্যে সেই সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যা সমাধান করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন বলে জানা গিয়েছে। কিন্তু এই দিন দুপুরে এই ধরনের ঘটনা অন্যান্য রোগীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি করে দিয়েছে।
আমি সিটি স্ক্যান ডিপার্টমেন্টের টেকনিশিয়ান। সকালবেলা একটা patient CT scan হওয়ার পরে, patient stroke patient, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এনার টয়লেট পেচ্ছাপ করে দিছে। করার পরে আমি অন্য আরেকটা পেশেন্টও সিরিয়াস ছিল, আমি হসপিটাল অথরিটিরে জানানোর পরে অথরিটি সহ সুইপিং যে স্টাফ ইন্দ্রজিৎ শর্মা, তাই আমি গেছি যে আপনি আমার রুমটা একটু পরিষ্কার করে দেন, একটা ইমার্জেন্সি পেশেন্টের সার্ভিস দেওয়া লাগে। তাইনে কইছে তাইনে টাকা দিতে হইব, যদি টাকা না দিই তাইনে করতো না। এই সংস্থাটা প্রাইভেট সংস্থা, তাইনের কাছে এরকম অর্ডার নেই। আমি কইছি একটা সিরিয়াস পেশেন্ট, যেহেতু সিরিয়াস, আপনি এটা একটু আপনার কাছে রিকোয়েস্ট, একটু কইরা দেন। তাইনে কইছে না, আমি করতাম না। আমি কইছি তাহলে কি আপনার লেগা পেশেন্টটা মারা যাবো, এই দায়টা কি আমি নেবো? একটু কইরা দেন না। এই কথা কইতেই আপনি দেখতে পারতেছেন আমার শার্টের বোতাম ছিঁড়া, তাইনে আমার উপরে তিন চারজন মিলে এসে আঘাত করছে। ইভেন আমি বাড়ির যেতে তাইনে আমারে দেইখা দিব, কিভাবে আমি কাজ করি দেইখা দিব, এসব হুমকি আমারে দিছে। তারপরে আমারে তাইনে আরও কইছে যে পরবর্তী সময়ে তাইনে আমার উপর প্রাণহানির আশঙ্কা তাইনে যা হয়েছে, আমার এখনো ভয় আছে, প্রাণের ভয়, আমি এখানে কাজ করতে পারুম কি পারতাম না। আর আমি পরিষেবা দিতে গিয়ে সেটা তাদের কাছে রিকোয়েস্ট করাতে হসপিটালের স্টাফ তাইনে আমার উপরে এভাবে আঘাত করতে পারেনি।
আমি হসপিটালে, আমরা 8টার সময় ডিউটিতে আইছি, আজকে মর্নিং ডিউটি। আওয়ার পরে আমি তো আমার যথারীতি আমার যে কাজ, ওই কাজ আমি ফিনাইল টিনাইল দিছি। দেওয়ার পরে এবার ট্রমা সেন্টার থেকে আমার স্টাফে ফোন করছে যে আমরা কি সিটি স্ক্যানটা কাজ করতাম, তারা তো আমরা বারবার কইতাছে। তো আমি কইছি না, এটা তো আমরা ডিউটি পড়ে না, কারণ আমরা টেন্ডারে ওই জায়গাটা ধরা নাই, আমরা মালিক নেই। তো হসপিটালের বদনাম না, হসপিটাল যাতে সুন্দর চলে।
কে কে মারছে আপনারে?
আমরা তো ওই দ্বৈপায়ন দাসী।
একজনই?
হ্যাঁ, একজন।
দীপায়ন দাস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাছাড়া আরো কয়েকজন আনছিল হে?
হ্যাঁ, পরে আনছিল। তারা ওই ধমকাই টমকাই গেছে আর কি। দেখা দিব, এই করবো, সেই করবো, তারা কইছে আর কি।
তারা কারোর চিনতে পারছেন নি?
হ্যাঁ, একজন আছে লিটন দাস।
ও, দীপায়ন দাসের বাড়ি কই?
অমর সাগর।